প্রথমত নির্বাচন নির্বাচন কমিশনের সম্পূর্ণ আচরণবিধি মেনেই আমি আমার নির্বাচনী গণসংযোগ শুরু করেছি গতকালকে থেকেই। তো আমার এখানে দলের নেতাকর্মী বা সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, তারা অত্যন্ত আনন্দিত। এবং যেহেতু প্রথম আমার এক পার্সেন্টের একটি ত্রুটিজনিত কারণে মনোনয়ন অবৈধ ঘোষণা হয়েছিল, পরবর্তীতে বৈধ হয়েছে, স্বাভাবিক কারণেই রাজাপুর কাঠালিয়ার মানুষ অনেক উচ্ছ্বসিত। তারা চেয়েছিল আমি যেন এবারে নির্বাচনে দল মনোনয়ন যেহেতু দেননি এবং দলের পক্ষ থেকে যেহেতু একটি ইতিবাচক বার্তা আছে, স্বতন্ত্র প্রার্থীরা যদি জনপ্রিয় হয়ে থাকে প্রমাণ করে যেন মাঠ থেকে নির্বাচিত হয়ে আসতে পারে, এইরকমের যেহেতু একটু অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার যেহেতু ইতিবাচক সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের মধ্য থেকে আমি মনে করি আমার এই নির্বাচনে অংশগ্রহণ করা রাজাপুর কাঠালিয়া মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। আমি দুই হাজার আট সাল থেকে এই রাজাপুর কাঠালিয়া মানুষের সাথে থেকে দুই হাজার আট, চোদ্দো, আঠারো তিন তিনটি নির্বাচনেই স্পেশালি চোদ্দো এবং আঠারো নির্বাচনে রাজাপুর কাঠালিয়া মানুষ প্রত্যাশা করেছিল দল আমাকে মনোনয়ন দেবে। এবারে প্রেক্ষাপটটা যদি দেখেন সেটা সেটা আরও বেশি তীব্রতর ছিল তাদের চাওয়াটা, আকাঙ্ক্ষাটা। আকাঙ্ক্ষাটা কেন তীব্র ছিল? আকাঙ্ক্ষাটা তীব্র ছিল এই কারণে যে বৈশ্বিক মহামারী করোনা গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গিয়েছিল। তখন এই কাঠালিয়া রাজাপুরের মানুষের মাঝে ত্রাণ বা খাদ্য সামগ্রী পৌঁছে দিয়ে তাদের পাশে থাকা, তাদের বিপদে পাশে থাকা, এই কাজটি যেহেতু আমি করেছি, এখানে যেহেতু যারা জনপ্রতিনিধি ছিল বা যারা বিগত দিনে ছিলেন ওনারা কেউ কিন্তু দুজনের কেউ আসেননি। স্বাভাবিক কারণে প্রত্যাশার পারদটা তাদের অনেক বেশি বেশি ছিল। এবং রাজাপুর কাঠালিয়ায় বিগত আমি এইটটি সিক্স থেকে রাজনীতি করি, কিন্তু নির্বাচনী আসনকে কেন্দ্র করে প্রায় বাইশ বছর ধরে আমি কাজ করছি। স্বাভাবিক কারণে এই অঞ্চলের মানুষ সাধারণ খেটে খাওয়া মজুর, দিনমজুর এবং বস্ত্রহীন অন্নহীন মানুষগুলো যখন তাদের বিভিন্ন ওকেশনে আমি তাদের পাশে দাঁড়াই, স্বাভাবিক কারণেই এই সমস্ত অসহায় নিরীহ মানুষটা সবসময় চেয়েছে যেন তাদের প্রতিনিধি তারা একটা ভোট দিয়ে আমাকে তাদের ভালোবাসার কৃতজ্ঞতা স্বরূপ যেন ভোটটা দিয়ে আমার পাশে দাঁড়াতে পারে। এটা রাজাপুর কাঠালিয়া মানুষের দীর্ঘদিনেরই একটা প্রত্যাশা। সেই কারণে গত দুদিন আজকে কাঠালিয়ায় গণসংযোগ শেষ করলাম, গতকালকে রাজাপুরে কিছু অংশে গণসংযোগ করলাম। স্বাভাবিক কারণে সাধারণ মানুষ একটাই কথা বলছে, আপনি সাত তারিখ পর্যন্ত নির্বাচনে থাকবেন, আমরা আপনাদেরকে বিপুল ভোটে আপনাকে নির্বাচিত করব। এখানে আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, রাজাপুর কাঠালিয়া আমাদের সকলের। আমরা চাই না এই রাজাপুর কাঠালিয়াটা অন্যায়, দুঃশাসন, মানে অপরাজনীতি যেগুলো আমরা বিগত দিনে দেখেছিলাম, এরকমের অপরাজনীতি শিকার এই রাজাপুর কাঠালিয়ার মানুষ হোক, এটা আমি চাই না। সেই কারণে এখানে আমি মনে করি প্রথমত নাগরিক হিসেবে এখানকার আলো বাতাসে বেড়ে ওঠা মানুষ আমি, আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান, আমি একজন খাঁটি আওয়ামী লীগের সন্তান এবং আমার দায়ের জায়গা থেকে এই মানুষের যে দীর্ঘদিনের তাদের প্রত্যাশা, ওই কমিটমেন্টের জায়গায় দাঁড়িয়ে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছি এবং বিপুল সাড়া জনগণের মাঝে আছে। তরুণ সমাজ বলেন, যুব সমাজ বলেন, বাবার বাবার বয়সী যারা বলেন, সকল স্তরের মানুষ। অর্থাৎ একটা স্টেজে ছিল যে কখনো কখনো বলা হতো দুই হাজার চোদ্দ সালে যে আমার ক্ষেত্রে হয়তো বলা হতো যে তার সাথে তরুণরা আছে, যুবকরা আছে। আজকের রাজাপুর কাঠালিয়া সেটা না, সর্বস্তরের দলমত নির্বিশেষে সকল মানুষ আমার পাশে দাঁড়িয়েছে। দাঁড়ানো কেন তারা আমার পাশে দাঁড়ালো সেটাও আমাদেরকে মাথায় নিতে হবে। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি তার দেশপ্রেমে দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া উচিত। তারপর সে মানুষের জন্য বা নিজের জীবনকে উৎসর্গ করতে পারে কিনা এবং বিপদে সংকটে মানুষের পাশে দাঁড়ায় কিনা, এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো এই অঞ্চলে ঝালকাঠি এক আসনে আমি দীর্ঘদিন ধরেই করে যাচ্ছি। এটা যে কোনো সাধারণ মানুষও মনে করে যে আমি তাদের প্রকৃত বন্ধু। সেই কারণেই সর্বস্তরের মানুষের প্রত্যাশার যে পারদটা অনেক অনেক বেশি। সে কারণে কে আমার বিপরীত প্রার্থী সেটাকে আমি প্রাধান্য দিচ্ছি না, আমি প্রাধান্য দিচ্ছি আমার কাঠালিয়া রাজাপুরের মানুষকে, এই অঞ্চলের মানুষকে আমি একটি সুন্দর সমাজ ব্যবস্থা বিনির্মাণ করতে চাই। নৈতিকতার দিক থেকে একটি আমাদের নৈতিকতার জায়গাগুলো দিন দিন পিছনে চলে যাচ্ছে। নৈতিকতার যে অবক্ষয়, আমরা যে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রাখি না, আমি যে কথা বলি কথার সাথে কাজের কোনো মিল নেই। আমি সেখানে একটি জ্বলন্ত উদাহরণ হতে চাই যে আমি যে মানুষের সাথে যে ওয়াদা করি সেই ওয়াদা যেন আমি বরখেলাপ না করি, আমি যে ওয়াদা বা যে অঙ্গীকার করি সেই অঙ্গীকারগুলো যেন পূরণ করতে পারি। স্বাভাবিক কারণেই আমি সব সমষ্টিগতভাবে চিন্তা করে রাজাপুর কাঠালিয়াকে আমি একটি নতুন দিগন্তে উন্মোচিত করতে চাই। বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সে স্মার্ট বাংলাদেশের একজন ক্ষুদ্র কারিগর হিসেবে আমি কাজ করতে চাই রাজাপুর কাঠালিয়ার সর্বস্তরের মানুষকে নিয়ে। আমরা কখনো একা একটা কাজ সমস্যা সমাধান করা সম্ভব নয়। একজন হয়তোবা এই অঞ্চলের দুই লাখের অধিক যে মানুষ আছে, ভোটার যে আছে, বা তিন লাখ সাড়ে তিন লাখ জনগোষ্ঠী, তাদের আমি প্রতিনিধিত্ব করবো হয়তোবা, কিন্তু প্রশ্নটা হলো যে আমি যেন সেই জায়গাটায় দাঁড়িয়ে তাদের সকলকে যেন ঐক্যবদ্ধ করতে পারি ভালো কাজের জন্য। আমার তো ভালো কাজের জন্য আমাদের ঐক্যবদ্ধতা খুব জরুরি। ইউনাইটেড ফোর্স তারা কিছু হবে না, দ্বিধা বিভক্ত সমাজ নিয়ে এগিয়ে যাওয়া যায় না।
আরেকটা বিষয় আমাদের প্রশ্ন ছিল।